এখানে আসো।
কি?
যাও একটু দোকানে যাও, দোকান থেকে আমার জন্য এই যে সাবান তেল এগুলো নিয়ে আসবে, ঠিক আছে?
আমি পারবো না এখন, আমি খেলছি এখন।
তুমি খেলছো, আমার কাজ করে দিতে পারবে না?
না।
ঠিক আছে, ভেবেছিলাম তোমাকে কয়েকটা খাবার আছে তোমাকে দেব,
কি খাবার?
তা এখন বলবো না, যদি তুমি আমার কাজ করে দাও তাহলে তোমাকে বলবো।
আচ্ছা আচ্ছা।
তা কাজ করে দেবে? ঠিক আছে, তাহলে দৌড়ে দোকানে যাও।
আম্মু তোমার তো কাজ করে দিলাম, এখন আমার খাবার দাও।
খাবার? হ্যাঁ দেবো তো। ঠিক আছে, চোখ বন্ধ করো, হাত পাতো, এই নাও তোমার খাবার।
বেগুন, আমার তো বেগুন।
হ্যাঁ তো বেগুন, তো বেগুনটাই খেয়ে নাও।
রাখো তোমার বেগুন।
কান্না করো না, কান্না করো না আরাবি, শুনে যাও শুনে যাও, বেগুন তুমি খাবে না? ঠিক আছে তাহলে, আচ্ছা তোমার চোখটা বন্ধ করো, হাত পাতো, এই নাও, এটা কি দেখো?
What is?
হ্যাঁ মিস্টার টুইস। আরও একটা আছে।
What cake?
হ্যাঁ আরও একটা আছে, এই নাও জেম্বার।
What? Jumper ice cream.
হ্যাঁ তুমি তো বলেছিলে আমার কাজই করতে চাওনি, এখন দেখেছো তোমাকে কত কিছু দিলাম। এগুলো কে এনেছে জানো?
হ্যাঁ বাবাই,
বাবা এনেছে। হ্যাঁ
বাবা ধন্যবাদ, I love you, thank you.
ঠিক আছে। খালা, ও খালা, বাড়ি আসোনি?
হ্যাঁ
কি আরো?
হ্যাঁ ভালো আছি। আসো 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 আসো।
এই দেখো মা কি ফাটাইছে, কাঁড়াল ফাটাইছে, বুঝছো? দেখো খালা কাঁড়ালটি কি সুন্দর, এটি কিন্তু মগো গাছের কাঁড়াল, অনেক মিষ্টি খালা, বুঝছো? খান খাইলে তোমার মুখ ফিরা যাইব, বুঝছো? শুনো, এটি কিন্তু ফ্রিজে রাইখা দিবা, বুঝছো? নাইলে কিন্তু নষ্ট হইয়া যাইব। আর শুনো খালা, তো তুমি এই দুপুরে বেলা কি আর এমন রোদের মধ্যে তুমি রানতে বইছো আর কিছু লাই? তা তোমার গ্যাস নাই খালা?
হ্যাঁ গ্যাস নাই গা, পুরাই গ্যাস গা, গ্যাস আনতে গেছে।
গ্যাস ফুরাই গেছে, গ্যাস আনতে বাজারে গেছে। তো খালা তো কি রান্তাছে এই গরমের মধ্যে?
মাছ রান্দাছি।
মাছ রানতে আসো? ও খালা তুমি আজকা কই মাছ রানতে লইছো? আমার কই মাছ ভাজা অনেক পছন্দ খালা।
দুটা খাও, আমি দিতাছি।
দুইটা খামু, আমার দিবা না খালা? লাগবো না, আমি যাইগা বাইর যাইগা খালা।
না না খা।
আচ্ছা ঠিক আছে, তো একটা তো একটাই ভাজা মাছ খাই, অনেক গরম খালা, এই গরমের মধ্যে বইয়া বইয়া আবার মাছ খামু। ও খালা হুনো, মা একটা কথা কইছে, তয় কিছু মনে কইরো না। তোমরা যখন কাঁড়ালি খাইবা না, এরপরে বিচিটি কইছে মায় দিতে, বুঝছো? আমি কাঁড়াল বিচির ভর্তা অনেক পছন্দ করি, এর লেগা মায় কইছে কাঁড়ালটি খাইয়া তোর খালারে কবি বিচিটি দিয়া দিতে। কিছু মনে করছো নি খালা?
না।
আচ্ছা তো কাঁড়াল বিচিটি দিয়া দিও, বুঝছো?
খালা, তো ফাটা ফুতার কি করবা আবার?
ভর্তা বানাবো, ভর্তা।
বত্তা বাটবা?
হ্যাঁ, তোর ভাই ভর্তা ছাড়া ভাত খাইতে পারে না।
বত্তা ছাড়া ভাত খাইতে পারে না, এগুলো তুমি ভর্তা পারবা? ও খালা শুনো, তো কিছু মনে হইল না, যদি তুমি ভর্তা পারো মোর লাগে একটু ভর্তা ফাড়াইও। হ্যাঁ খালা? আচ্ছা শুনো, তো বাড়ি চললা যাই, তো তুমি তাড়াতাড়ি রাইন্দা বাইরা উইটা যাও, দেখো না কি রোদ উঠছে, তোমার আবার ফেসার উঠটা যাইব, বুঝছো? তা খালা যাই। হ্যাঁ, তা কাঁঠাল একটা খাইলে না তো, লও ধরো একটা কাঁঠাল খাইও।
আচ্ছা খাবো নে।
আচ্ছা।
এই ধর বিস্কুটটা নিয়ে যা। আবার খাই।
আগো খালা লাগবো না বিস্কুট, আবার লাগবো?
আচ্ছা খাইতে নিয়ে, খাইতে খাইতে খাই।
খাইতে খাইতে বাড়ি যাবো। ঠিক আছে, তো দিছো যখন লই, তা খালা যাই না।
আচ্ছা।
আচ্ছা আরবি, তোমার জন্য একটা জুস এনেছি, তুমি খাবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, আজ তুমি এই প্যাকেটের জুস খাবে না, আজ আলাদা একটা জুস খাবে। এই দেখো, এই জুসটা প্যাকেটটা ফেলে দিলাম, এই পাইপটা রাখলাম, ঠিক আছে?
কি
এই দেখো, এটা কি ম্যাঙ্গো, দেখেছো?
এটা? এটা একটা আম।
হ্যাঁ, এই না, এবার অরিজিনাল জুস খা, এটা হচ্ছে এক নম্বর খাঁটি জুস। কেমন লাগছে?
আসতেছে না,
আসছে না? এই তো আসবে এখনই। কেমন হয়েছে এবার?
মিষ্টি।
এখন তো আসছে। খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আরবি, এই আরবি, এই বোনকে নিয়ে তুই এখানে কি করছিস?
হুম হুম আমার দোল খাইতেছি।
এই রোদের মধ্যে তোরা বসে বসে দোল খাচ্ছিস, দেখেছো? আর আমি তোদের কখন থেকে খুঁজছি আর খুঁজছি। এই এমন করে দোল দিচ্ছিস, বোন পড়ে যাবে না?
না পড়বে না।
পড়বে না, পড়বে না, পড়ে যাবে দেখবি। না আমার খুব ভালো লাগছে। এ আমি পড়ে গেলাম, ও মা গো, মা গো, আমার লেগেছে, মা লেগেছে। এখন তো ভালো হয়েছে, এবার বুঝ মজা। দেখেছো মেয়েটা পড়ে গেছে, দেখি কোথায় লেগেছে, কোথায় লেগেছে, দেখি তোর কোথায় লেগেছে। ও মা গো, আমি বাড়ি চলে যাবো মা, আমি বাড়ি চলে যাবো। দেখেছো মেয়েটার কি হয়েছে, এই মাথাটাই কেটে গেছে। তাড়াতাড়ি যা, তোরা চল চল বাড়ি চল, বাড়ি চল। আরবি কাজ কি করে আচ্ছা করে মারি দিব দেওয়া। আরবি,
হ্যাঁ বলো।
এই ছেলে তুমি কি করছো? ডাল ভাজা খাচ্ছ? হ্যাঁ দেখেছো ছেলে এখানে বসে বসে ডাল ভাজা খাচ্ছে, আর আমি তোমাকে কখন থেকে খুঁজতেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে কয়টা ডাল ভাজা দাও তো আরবি, আমি একটু খাই।
আচ্ছা খাবে, এ নাও খাও।
হ্যাঁ কোথায় পড়ে না তো, ভালো করে দাও।
হ্যালো মাইয়া, ও জামাইয়া।
এ মা, কোথায় ডাল ভাজা তো দাও নেই, তুমি আমাকে উল্লু বানিয়েছো, এটার মধ্যে কি ডাল ভাজা নেই? দেখেছো ছেলেটা কি দুষ্টাই, ধর, এই, ধর, ধর।